প্রিয় ভিউয়ার্স, বেগুনের আজকে স্প্রে দেব। বেগুনে কিন্তু এই নিচের ডালগুলো ভেঙে দেওয়ার কারণে বেগুনগুলো দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু অনেক মোটা হয়ে গেছে। তো নিচের ডালগুলো থাকলে কিন্তু বেগুন গাছগুলো মোটা হতে চায় না। তো এখানে কিন্তু বেগুন চলে আসছে অলরেডি। যদি দেখাই প্রজেক্টগুলো, গাছের গ্রোথ মোটামুটি মাশাআল্লাহ ভালো। এই ডালটাও আসলে ভেঙে দেওয়া দরকার। তো এই যে দেখেন এখান থেকে কিন্তু অনেক বড় বড় বেগুন বের হবে। বেগুনের আজকে স্প্রেতে যে জিনিসটা দেব, আমার গাছ কিন্তু এ পর্যন্ত আমি পাইনি যে ফল ও ডগা ছিদ্রকারী পোকা আমার গাছকে আক্রান্ত করছে, এরকম রেকর্ড নাই। প্রত্যেকটা গাছ হান্ড্রেড পার্সেন্টভাবে সুস্থ আছে। তো আগের স্প্রেতে জানেন বায়োগো আর মনে হয় ইনফিনিটি প্রো দিয়েছিলাম। তো আজকের স্প্রেতে দেব হচ্ছে ইনসিপিও। ইনসিপিও হচ্ছে এটা হচ্ছে সত্তর লিটার পানিতে দেব পঞ্চাশ মিলি। ইনসিপিও হচ্ছে সিনজেন্টার, এটার দাম নিচে হলে চারশো ষাট টাকা। আর নিস্তার এটা ইউনাগ্রোর, এটার নাম নিচে মেবি একশো সত্তর টাকা। তো একশো লিটার পানিতে দুই দুই গ্রাম দেব। আর এটা হচ্ছে পঞ্চাশ মিলি দেবো একশো লিটার পানিতে, আরও বিশ গ্রাম বিশ মিলি যোগ করব। তো গাছগুলো যদি দেখায়, দেখেন গাছগুলো ভেঙে দেওয়ার পর কিন্তু গাছগুলো অনেক মোটা হয়েছে এবং দেখেন কীভাবে কীরকমভাবে বেগুন আসতেছে, পুরা ঝাপড়ায়। তো এখানে যেহেতু আগাছা, এটা একটু ব্যাপক ঝামেলা করে। তো এনসিপি কিন্তু যেটা আছে এটা কিন্তু বেগুনের খুবই কার্যকর করে, সাবধান থাকবেন। এনসিপি কিন্তু নকল আছে, নকলগুলো যাতে না কিনুন, এটা সিনজেন্টা কোম্পানির। তো তিনটা কীটনাশক দিয়ে কিন্তু পুরো সিজন শেষ করব আমি এই বেগুন চাষ। তিনটা কীটনাশক অনলি হচ্ছে শুধু ভায়াগো বায়ার কোম্পানির, এই ভায়াগো দেবো একবার, প্রতি সপ্তাহে একবার দেবো, ইনসিপিও দেবো। তো ভায়াগো স্প্রে করার পর তিন থেকে চার দিন পর লুমেকটিন দিতে পারেন। এই লুমেকটিন হেকেম কোম্পানির, এটা থাকে হচ্ছে লুফেনিউরন তো এবং এমামেকটিন বেনজোয়েট। তাহলে আমি তিনটা, একটা হচ্ছে ইনসিপিও, সিনজেন্টার, ভায়াগো বায়ার কোম্পানির, আর হচ্ছে লুমেকটিন। এই তিনটে তিনটে কিন্তু কখনোই মিক্স করব না, পর্যায়ক্রমে কিন্তু আলাদা আলাদা করে দেব আমরা, কখনো মিক্স করে দেব না। কিন্তু আগে যেমন অনেক ব্যবহার করতাম সুরেট, মানিক আরও এগুলি দিয়ে আবার অন্য কিছু দিয়ে এভাবে এভাবে ব্যবহার করতাম, অনেক ঝামেলা মনে হতো বিষয়গুলো। তো আমি কোনো কোম্পানির বদনাম করতেছি না, আপনি সুরের মানিক দিলে দিতে পারেন, কিন্তু ওগুলো আমার কাছে ঝামেলা মনে হয়, অনেকগুলো কীটনাশক মিক্স করতে হয়। বেগুনে আমি অত ঝামেলাগুলো করি না। তো একবার ইনসিপিও দিলাম, তারপর এবার ভায়াগো দিলাম, তারপর লুমেকটিন দিলাম, আবার ভায়াগো দিলাম, আবার ইনসিপিও দিলাম, আবার লুমেকটিন দিলাম। এইভাবে এভাবে পর্যায়ক্রমে দিতে পারেন মোটামুটি। তাহলে আপনি একটা কাজ করতে পারেন যে সাত দিন পর পর যদি দেন, গাছ কি হয়েছে মরতে পারলে ডালটা রাইখা দেবেন যদি মরে। আচ্ছা, দু একটা গাছ তো স্বাভাবিক মরতেই পারে, সমস্যা কি, শসা তো ধরবেই। তো আমি যদি দেখাই কাকায় যে কমপ্লেনটা করছে একটা গাছ নাকি মরে গেছে, দেখি কি কারণে মরলো। তবে লং জাপান শসাগুলো যদি দেখাই আপনাদের, এটা বাঞ্চ রাখা যাবে না, তো বাঞ্চ না রাখলে কিন্তু সব থেকে ভালো ফলন হয়। তো এগুলোর এগুলো কিন্তু অনেক বাড়ে, দেখছেন, এবং এগুলো কিন্তু পানি ছেড়ে দেয় না, ফাইভ স্টার হোটেলে এগুলি ব্যবহার করা হয়। তো প্রত্যেকটা গাছে শসা আছে এবং শসা কিন্তু গ্রোথ ভালো, দেখতেও ভালো লাগে। আচ্ছা দেখি কাকাই যে কমপ্লেনটা করলো কি সমস্যা, কোন গাছটা?
এই যে
ও
ওটা কিন্তু আমি কিছু দোষী না, কিছু করিনি, নিশ্চয়ই করছে না।
গাছটা তো যে কোনো একটা ঝামেলা হয়েছেই।
না আমরা তো আর কিছু করি নেই।
দেখি গাছটা কেনই করলো, আগে শিকড় উঠায়।
ওই দেন তাই না বলছেন, ওই দেন।
এটা যেটা হয়েছে, এটা শিকড় কিন্তু পচে গেছে অলরেডি।
হ্যাঁ।
তো একটা গাছে পাইলাম এরকম।